মহাজোটের শরিকরা বিরোধী দলে থাকলে সংসদ কার্যকর হবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সকালে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আওয়ামী লীগের বিজয় সমাবেশের প্রস্তুতি পরিদর্শন শেষে এ কথা জানান তিনি। obaidul quader বলেন, কোনো বিষয় নিয়ে মহাজোটের শরিকদের সঙ্গে আওয়ামী লীগের টানাপোড়েন নেই। তিনি জানান, স্মরণকালের বড় সমাবেশ হবে শনিবার। জনসভায় ডেল্টা প্ল্যান, বদ্বীপ পরিকল্পনা, মুজিব বর্ষ ঘোষণা সহ বিভিন্ন ইস্যুতে নির্দেশনা দেবেন প্রধানমন্ত্রী sheikh hasina. কাদের বলেন, Oikkofront এ এখন ভাঙনের সুর আর বিএনপির অবস্থা লেজে গোবরে। নির্বাচনে হেরে যাওয়ার কষ্ট থেকে BNP মহাসচিব মির্জা fakhrul ইসলাম আলমগীর আরও বেপরোয়া হতে পারেন বলেও মন্তব্য করেন কাদের।
সংসদে তারা বিরোধী দলের আসনে বসলে এবং দায়িত্বশীল বিরোধিতা যদি তারা করেন, সেটা সরকারের জন্য ভালো, তাদের জন্য ভালো। বিএনপির আসলে এখন যে অবস্থা, লেজে গোবরে অবস্থা, তাদের ঐক্য ফ্রন্টেও ভাঙনের সুর বাজছে।